এই শোনো না,
কি?
আমার কয়টা টাকা দাও না,
কিসের টাকা?
আমি তো পার্লারে যাবো।
পার্লার মানে?
আরে আমার বান্ধবীরা ফোন দিয়ে বলতেছে পার্লারে যাবে, আমিও যাবো, দাও।
পার্লারে কিসের জন্য যাবা?
পার্লারে মেয়ে মানুষের কাজ থাকতে পারে না, যাও তুমি দাও।
আরে কি কাজ সেটা বলো আমারে, পার্লারে কি জন্য যাবা শুনি আমি।
দরকার আছে, তুমি দাও।
এই যেটা দরকার তো বুঝলাম, পার্লারে যাবা সেটাও বুঝলাম, কিন্তু তুমি পার্লারে যে করবাটা কি সেইটা বলো।
সবকিছু তোমার বলা লাগবে? এগুলো পার্সোনাল কোনো কিছু থাকতে পারে না আমার।
পার্সোনাল তুমি কি চুল কাটবা নাকি ফেসিয়াল করবা?
হ্যাঁ, চুল কাটবো, ফেসিয়াল কাটবো, ভুরু উঠাবো, দাও।
কয়টা করবা?
সবগুলোই করবো, দাও।
কত টাকা লাগবে?
2-3 হাজার দাও।
আমার কাছে টাকা নেই।
টাকা নেই মানে?
2-3 হাজার টাকা রূপের জন্য ই করতে হবে? এমনি তুমি সুন্দর, ওসব খাও, তোমার কিছু করা লাগবে না, তুমি তোমার মতো থাকে। ওই তোমার ওই বান্ধবীরা কালো মালো এইসব, এই জন্য ওরা ওই পার্লারে যে এইসব ঘষা মাজা করে।
তুমি আমার পান দিও না, তুমি আমার টাকা দাও।
পান দিচ্ছি না, এইটাই সত্য।
তাহলে টাকা দাও।
আরে বুঝলাম না আমি, আমার কাছে কোনো টাকা নেই, সংসার চালাইতে পারি না আমি, আবার পার্লারের জন্য 3-4 হাজার টাকা।
তাহলে টাকা দাও। টাকা দাও কিন্তু, 3000 টাকা দাও।
3,000 মানে?
আচ্ছা ঠিক আছে, 2000 দাও।
আমি এক টাকাও পারবো না।
2000 দাও, আর আর কমাতে পারবো না, 2000 টাকা দাও।
এইসব এইসব ফাও কাজে আমি কোনো টাকা খরচ করতে পারবো না। তুমি যদি বলো যে তুমি কিছু খাবা, ঘরে কিছু লাগবে, তোমার কিছু লাগবে, শাড়ি টাড়ি নতুন কিছু।
দাও, তুমি আমার খাওয়ার জন্য দাও, 2000 টাকা দাও, আমি আমি রেস্টুরেন্টে যাই খাবো, যাও দাও।
রেস্টুরেন্টে খাইতে 2,000 টাকা লাগে না, ও আমিও যাবো না, তোমার খাওয়াই নিয়ে আসবো না, ও কোনো ব্যাপার না।
না, তুমি দাও কিন্তু।
আচ্ছা, এই মাসে মার্কেট করে দেবো। ওইসব ফাও কাজে আমি টাকা পয়সা ঝামেলা করো না তো, যাও। ফাও কাজে কোনো টাকা
না, আমার মার্কেটে একবারে পার্লারে যাবো।
এইসব ফাও পার্লার না।
তুমি দেবা?
না, আমি দেবো না।
তোমার খাবার বন্ধ ঘরের ভিতরে।
আমি বাইরে যেয়ে খাবো না। তোমার যে 2,000 টাকা দেবো আমি, তোমার যে 2,000 টাকা আমি দেবো, সে 2,000 টাকা বাইরে যেয়ে খাইয়ে আসবো না, আর ফাইন খাতে পারবো না।
ভালোই লাগে না।
ঘরে ঘরে ওই একঘেয়েমি রান্না, এই প্রতিদিন এই একটা চলতেই আছে।
দাও না।
ওর থেকে আমি বাইরে যেয়ে
তুমি আজ একঘেয়েমি যে পুরানো হয়ে গেছে, আমিও তো ইচ্ছা করে চেঞ্জ করতে পারি।
কি শেষ করবো? খাও বকে কোনো লাভ নেই।
দাও টাকা দাও, ভালো তোমার আমি তোমার কাছে বিরিয়ানি রান্না করে খাবো।
আমি ভালো না, ভালো না, আমি ভালো না, আমি ভালো না।
কালকে আমি তোমার বিরিয়ানি রান্না করে খাওয়াবো, সত্যি সত্যি খাওয়াবো।
না, আমি ভালো না। আমার বিরিয়ানি বাইরে থেকে খাবো।
বিরিয়ানি খাওয়াবো, চিংড়ি মাছের মালাইকারি করে খাওয়াবো, পোলাও করে খাওয়াবো।
ও না গো, আমার কোনো কিছু খাবো না।
দাও না, দাও না, দাও না।
শোনো, আমি একটা কথা কিন্তু তোমারে বলেছি যে তুমি এমনি সুন্দর, তোমার এই ঘষা মাজা টাজা করা লাগবে না, তুমি এমনি সুন্দর আছো, পারফেক্ট আছো।
না আমি, তুমি দেখো আমার মুখে কি অবস্থা, দেখছো আমার?
ও আমি দেখেছি দেখেছি, দেখা লাগবে না, দেখা লাগবে না। তোমার বান্ধবীরা ওই যে কালো চুল টুল কি অবস্থা, এলোমেলো, ভালো দেখায় না, এই জন্য ওরা পার্লারে যে।
আমার চুল, আমার চুল ভালো না।
ও না, তোমার চুল অনেক সুন্দর, অনেক ভালো, অনেক ভালো, অনেক।
দাও না, এমন করো কেন?
আচ্ছা শোনো তো, আমি আমি বলেছি তো ভালো। তোমার আমি যদি বলি ভালো, সেখানে আর তোমার আর এক্সট্রা কিছু দরকার আছে?
অবশ্যই আছে। আমার নিজের কাছে মনে হচ্ছে না যে সবকিছু ঠিক আছে, সবকিছু ভালো আছে। নিজের মনের শান্তিটাই বড় শান্তি। আমার নিজের কাছে মনে হচ্ছে না, তাই আমার করা লাগে।
আমি আমি তোমার স্বামী, আমি যদি বলি সবকিছু পারফেক্ট আছে, ওকে আছে, তাহলে তো বেটার।
তুমি তো টাকা খরচ করবে না বলেই তো তুমি বলতেছো, তুমি তো পাম দিচ্ছ আমারে।
না না, টাকা খরচের বিষয় না, এখানে টাকা খরচের কোনো আমি
তাহলে টাকা দাও, টাকা খরচের বিষয় যখন না, তাহলে টাকা দাও।
আচ্ছা, তোমার তো এটা বিশ্বাস আছে আমি সবসময় সত্য কথা বলি, এটা বিশ্বাস হয় কিনা?
না। না।
সব মিথ্যে কথা বলি আমি?
না, হ্যাঁ।
এই মিথ্যা আমি সব অন্য কটা মিথ্যে কথা বলি, এই কথাটাই সত্য কথা বলতেছি, ঠিক আছে? এইটা তুমি মেনে নাও। তুমি তো বলছো আমি মিথ্যে কথা বলি, তাহলে এই যে এখন যে কথাটা বললাম, এটা এটা এটা
দাও, দাও না, দাও না, 2000 টাকা দাও না, এমন করো না।
আমার কাছে কোনো টাকাই নেই।
ভালো, আমি কালকে তোমার বিরিয়ানি রান্না করে খাওয়াবো, দাও।
নাই ভালো, নাই ভালো না, আমার আমার কাছে কোনো টাকাই নেই, আমার
এই, কথাই বলবে না তুমি আমার সাথে।
বললাম না, তুমি যাও তো
তোমার রান্না বান্না সবকিছুই বন্ধ।
বাইরে যাই।
টাকা আমি ঠিকই বের করে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি তোমার কাজ করবে, যাও।
ঠিক আছে, আমি চলে গেলাম, টাটা।
Okay, bye bye.
তোমার মায়ের তুমি সামলাবা।